চলো এবার আমরা যে বিক্রিয়াটা নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া।
এটা হলো অ্যালডল কনডেনসেশন বিক্রিয়া। খুব গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া।
খুব গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া।
এই বিক্রিয়াটা নিয়ে কিন্তু তোমরা প্রশ্ন পাবে।
এই বিক্রিয়াটা নিয়ে কিন্তু তোমরা প্রশ্ন পাবে।
দেখো, প্রথমে আমাদের জানতে হবে অ্যালডল কনডেনসেশন বিক্রিয়া কোন যৌগগুলো দেয়।
দেখো, প্রথমে আমাদের জানতে হবে অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া কোন যৌগগুলো দেয়।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দেখো, মন দিয়ে শোনো।
দেখো, মন দিয়ে শোনো।
দেখো, যে সমস্ত অ্যালডিহাইড এবং যে সমস্ত কিটোন যৌগ, অ্যালডিহাইড এবং কিটোন যৌগগুলো এই বিক্রিয়া দেয়, কিন্তু আবার সব অ্যালডিহাইড বা কিটোন এই বিক্রিয়া কিন্তু দেয়।
দেখো, যে সমস্ত অ্যালডিহাইড এবং যে সমস্ত কিটোন যৌগ, তাহলে অ্যালডিহাইড এবং কিটোন যৌগগুলো এই বিক্রিয়া দেয়, কিন্তু আবার সব অ্যালডিহাইড বা কিটোন এই বিক্রিয়া কিন্তু দেয় না।
তোমাদের যেটা মনে রাখতে হবে, যে সমস্ত অ্যালডিহাইড এবং কিটোন এর মধ্যে আলফা হাইড্রোজেন আছে, আলফা হাইড্রোজেন যুক্ত
তোমাদের যেটা মনে রাখতে হবে, যে সমস্ত অ্যালডিহাইড ও কিটোন এর মধ্যে আলফা হাইড্রোজেন আছে, আলফা হাইড্রোজেন যুক্ত
অ্যালডিহাইড বা আমরা এই দুটো কি বলি, কার্বনিল যৌগ।
অ্যালডিহাইড বা আমরা এদের এই দুটো যৌগকে একসাথে কি বলি, কার্বনিল যৌগ।
আলফা হাইড্রোজেন যুক্ত কার্বনিল যৌগ
তাহলে আলফা হাইড্রোজেন যুক্ত কার্বনিল যৌগ
এই বিক্রিয়া দেয়, এই বিক্রিয়ার
এই বিক্রিয়া দেয়, এই বিক্রিয়া
অংশ নেয়।
অংশ নেয়।
ওকে,
ওকে,
দেখো উদাহরণ দিয়ে আমরা বিষয়টা বুঝে নেব।
দেখো উদাহরণ দিয়ে আমরা বিষয়টা বুঝে নেব।
দেখো, ধরো আমি একটা অ্যালডিহাইড যৌগ নিচ্ছি, সেটা হলো প্রোপানঅ্যালডিহাইড।
দেখো, ধরো আমি একটা অ্যালডিহাইড যৌগ নিচ্ছি, সেটা হলো প্রোপানঅ্যালডিহাইড।
দেখো, এই প্রোপানঅ্যালডিহাইডে এটা আমার কিটো অ্যালডিহাইড বা কিটোন দুটোর মধ্যে আমরা
দেখো, এই প্রোপানঅ্যালডিহাইডে এটা আমার কিটো অ্যালডিহাইড বা কিটোন দুটোর মধ্যেই আমরা এই কিটো সিও এই এটা গ্রুপটা পাবো।
কিটো এটা গ্রুপটা পাবো।
তো এই কার্বনের সাপেক্ষে পাশের কার্বনটাকে আমরা বলবো আলফা কার্বন, এটাকে আমরা কি বলবো, বিটা কার্বন।
এই কার্বনের সাপেক্ষে পাশের কার্বনটাকে আমরা বলবো আলফা কার্বন, এটাকে আমরা কি বলবো? বিটা কার্বন। এবারে এই আলফা কার্বনের সঙ্গে যুক্ত হাইড্রোজেনগুলোকে কি বলবো?
এবারে এই আলফা কার্বনের সঙ্গে যুক্ত হাইড্রোজেন গুলোকে কি বলবো, Alpha hydrogen.
Alpha hydrogen. এবারে এইটাই বলা হচ্ছে যে যে সমস্ত অ্যালডিহাইড কিটোনে এই আলফা হাইড্রোজেন আছে, মিনিমাম একটা কিন্তু আলফা হাইড্রোজেন এখানে থাকতে হবে।
এবারে এইটাই বলা হচ্ছে যে যে সমস্ত অ্যালডিহাইড কিটোনে এই আলফা হাইড্রোজেন আছে, মিনিমাম একটা কিন্তু আলফা হাইড্রোজেন এখানে থাকতে হবে।
দেখো, আমি আরেকটা যৌগ নিচ্ছি, সেটা ধরো CH3CCH।
দেখো, আমি আরেকটা যৌগ নিচ্ছি, সেটা ধরো CH3CCHO। তো এখানে কি আলফা হাইড্রোজেন আছে, বা এই যৌগটা কি অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া দেবে?
এখানে কি আলফা হাইড্রোজেন আছে? বা এই যৌগটি অ্যালডল কনডেনসেশন বিক্রিয়া দেবে? তার জন্য আমি হয়তো বুঝতে পারছি না এখানে হাইড্রোজেন আছে কি, হয়তো কারো মনে হতে হাইড্রোজেন আলফা হাইড্রোজেন, কিন্তু না, তোমরা এই যৌগটা ফোল্ড করা আছে, এটাকে একটু আনফোল্ড করে লেখো।
তার জন্য আমি হয়তো বুঝতে পারছি না এখানে হাইড্রোজেন আছে কি, হয়তো কারো মনে হতে এই তো হাইড্রোজেন, আলফা হাইড্রোজেন, কিন্তু না, তোমরা এই যৌগটা ফোল্ড করা আছে, এটাকে একটু আনফোল্ড করে লেখো।
তাহলে এই কার্বনের সঙ্গে কি এই তিনটে CH3 যুক্ত আছে, তো আমরা একটু স্ট্রাকচার করে লিখে নিলেই আমরা বুঝতে পারবো যে আলফা হাইড্রোজেন আছে কি নেই।
তাহলে এই কার্বনের সঙ্গে কি এই তিনটে CH3 গ্রুপ যুক্ত আছে। তো আমরা একটু স্ট্রাকচার করে লিখে নিলেই আমরা বুঝতে পারবো যে আলফা হাইড্রোজেন আছে কি নেই।
দেখো, তাহলে এটা আলফা কার্বন, তো এই আলফা কার্বনে সরাসরি কোনো হাইড্রোজেন নেই, কোনো হাইড্রোজেন যুক্ত নেই, মানে এই যে যৌগটা অ্যালডল বিক্রিয়া দেবে না।
দেখো, তাহলে এইটা আলফা কার্বন, তো এই আলফা কার্বনে সরাসরি কোনো হাইড্রোজেন যুক্ত আছে? নেই, কোনো হাইড্রোজেন যুক্ত নেই। তার মানে এই যে যৌগটা অ্যালডল বিক্রিয়া দেবে না।
বুঝতে পারলে? হ্যাঁ নবনীতা, তুমি হাত তুলেছো, বলো।
স্যার, আলফা হাইড্রোজেন আছে অথচ অ্যালডল দেবে না, এমন বিক্রিয়া আছে?
হ্যাঁ, ভালো প্রশ্ন করেছো। হ্যাঁ, অবশ্যই আমরা একটা দুটো এরকম যৌগ পাবো যেখানে আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও সে কিন্তু অ্যালডল বিক্রিয়া দিচ্ছে না। তার জন্য আমাদেরকে বিক্রিয়ার ক্রিয়াকৌশলটা আমরা যখন আলোচনা করব, এই বিক্রিয়ার ক্রিয়াকৌশল আমাদেরকে জানতে হবে। তো সেখানে আমরা বুঝতে পারবো যে কয়েকটা আমরা যৌগ পাবো এমন সেখানে কিছু কন্ডিশন এসে যাচ্ছে যে আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও সে অ্যালডল বিক্রিয়া দিচ্ছে না। সেটা আমরা এই বিক্রিয়া শেষে আলোচনা করব। প্রথমে আমরা বিক্রিয়াটা দেখব, তারপরে আমরা তার মেকানিজম অর্থাৎ ক্রিয়া কৌশল দেখব, তারপরে আমরা কিছু ওই ব্যতিক্রমগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আমরা তাহলে এখন অ্যালডল বিক্রিয়াটা দেখে নেব। দেখো, অ্যালডল বিক্রিয়াটাতে অ্যালডল প্রোডাক্টটা লেখা কিন্তু একটু আমাদের চাপের হয়ে যায় যদি প্র্যাকটিস না থাকে। দেখো কেমন না, আমার ধরো আমি একটা অ্যালডিহাইড যৌগ নিয়ে নিচ্ছি, ধরো আমি অ্যাসিটালডিহাইড নিয়ে নিচ্ছি।